আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? এই আই চলে আসলাম আপনাদের সামনে আর বড় ভাইয়ের সঙ্গে মাছ ধরার দৃশ্য নিয়ে। এই যে জালটা হালাইছে, জালটা উঁচু করে ধরতেছে, পিছনে যে মাছগুলো সব জালের ভিতরে আনতে যাওয়ার জন্য। বন্ধুরা, আই আপনাদের দেখাবো সম্পূর্ণ ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই সাথে থাকবেন। জালটি দেন কি সুন্দর করে টানতে আছে। অবশ্য খালে এখানে অনেক কাটিকুটি আছে, এই জন্য জালটি বাইদা বুঝা যাইতে আছে। স্থানটি হলো আনোয়ার মানিকগঞ্জ ব্রিজের নিচে। দেখেন কি সুন্দর করে জালটা টানতেছে, মনে হইতেছে জালের ভিতরে প্রচুর পরিমাণ মাছ আটকা পড়েছে। দেখেন কিভাবে লাড়া দেয় জালের ভিতরে, কি কি ফিরলে লাড়া দেয় লাড়া। মুই আসলে ভাষাটা ক্যাম্পা ক্যাম্পা লাগে, তারপরে মুই চেষ্টা করি মুই এই ভাষায় কথা কওয়ার জন্য, কারণ ক্যাম্পা ভাষায় কথা কইলে একটু মানুষ শুনে বেশি। আর বন্ধুরা দেখেন কীভাবে কিরফিললে খইর মতো করে ঘুরতে আছে। ও মাই গড, কি চমৎকার দৃশ্য। এই আমার ফেসবুক পেজে অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও অল টাইম পাইবেন। ও একটা মাছ চলে যাইতে আছে, আহারে ধরো ধরো ধরো, ওই অনেকগুলো ছুটাইছে জালের থেকে, অনেকগুলো ছুটাইছে ছুটাইছে ধরতে আছে। এই যে প্যাকেট, প্যাকেটে দাও, প্যাকেট আমি ধরছি, অনেকগুলো মাছ জাল থেকে ছুটে গেছে। মাছ এই দেখেন, ও মাই গড, এই যে এই যে এক পাশে মনে আছে এক কেজি। এই যে ঝাঁক, বাবারে বাবারে কি মাছ। আপনারা কেউ পাইছেন নি এমন এরকম এক এক খাওয়ানি এতটি মাছ আপনারা কেউ পাইছেন নি? অবশ্যই কমেন্টে জানাইয়া যাবেন। কত মাছ দেন, কত মাছ, আল্লাহ রে আল্লাহ। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।